নমস্কার, আমি আলপনা ধর, NE 24-এ আপনাদেরকে স্বাগত। আয়নাখাল রেলওয়ে ক্রসিং এ রেল ইঞ্জিন ও ই-রিক্সার মুখোমুখি সংঘর্ষে নিহত ই-রিক্সা চালক। হাইলাকান্দি জেলার আয়নাখাল রেলওয়ে ক্রসিং এ রেল ইঞ্জিন ও ই-রিক্সার মুখোমুখি সংঘর্ষে নিহত ই-রিক্সা চালক। শুক্রবার সকালে আয়নাখাল রেলওয়ে ক্রসিং এ রেলকর্মীর গাফিলতির কারণে মারাত্মক এই দুর্ঘটনাটি ঘটে। লেভেল ক্রসিং এর গেটম্যানের অবহেলায় এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে বলে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য। ই-রিক্সাটি রেল লাইন পার হওয়ার সময় রেল ইঞ্জিন এসে সজোরে ধাক্কা মারে। এতে ই-রিক্সাটি দুমড়ে মুচড়ে যায় এবং চালকের মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে সরগরম হয়ে পড়ে পুরো এলাকা এবং জনতার হাতে ঘেরাও হয় রেলওয়ে গেটম্যান। ঘটনাস্থল উত্তেজিত হয়ে পড়ে মুহূর্তের মধ্যে। পরে স্থানীয় পুলিশ এসে পরিস্থিতি সামাল দিয়ে অভিযুক্ত গেটম্যানকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। শিলচর থেকে দিব্যা চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।